জীবনে সবাই সাফল্য চায়, কিন্তু খুব কম মানুষই জানে ওই সাফল্যের সবচেয়ে গুরুত্বপূর্ণ চাবিকাঠি হলো শৃঙ্খলা, যাকে ইংরেজিতে বলে discipline. শৃঙ্খলা মানে প্রতিদিন একই কাজের পুনরাবৃত্তি। যখন আপনি ক্লান্ত, বিরক্ত কিংবা উৎসাহ হারিয়ে ফেলেছেন, তখনও লক্ষ্যে অটল থাকা। discipline মানে নিজের সময়কে সম্মান করা। প্রতিটি সফল মানুষই জানে সময়ই সবচেয়ে বড় সম্পদ, আর শৃঙ্খলা সেই সম্পদকে যথাযথভাবে ব্যবহারের হাতিয়ার। discipline আপনাকে শেখায় কীভাবে নিজের ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে হয়। আজকের ক্ষণিকের আরামে না গিয়েও আগামী দিনের বড় সফলতার জন্য প্রস্তুত থাকতে শেখায়। সকাল 6টায় ঘুম থেকে ওঠা, নিয়ম করে পড়াশোনা বা কাজ করা, ডেডলাইন মেনে চলা, সব কিছুই শৃঙ্খলার অংশ। শৃঙ্খলা আপনার মস্তিষ্ককে প্রশিক্ষিত করে। সাফল্যের আসল রহস্য hard work plus discipline, talent without direction. আপনার যদি অনেক ট্যালেন্টও থাকে, কিন্তু তা যদি আপনি নিয়ম করে কাজে না লাগান, তাহলে সেই প্রতিভা কোনো দিনও ফল দেবে না। এখন কথা হচ্ছে যে আপনি কীভাবে discipline তৈরি করবেন। এতক্ষণ discipline নিয়ে আলোচনা করলাম যে discipline কী জিনিস, কী সব। এবার আমি আপনাদেরকে বলবো যে discipline কীভাবে আপনি তৈরি করবেন নিজের মধ্যে। তো নাম্বার 1, প্রতিদিন একটি নির্দিষ্ট রুটিন অনুসরণ করুন। নাম্বার 2, ছোট্ট ছোট্ট লক্ষ্য তৈরি করে তা পূরণ করুন। নাম্বার 3, মোবাইল ও সোশ্যাল মিডিয়ার প্রতি আসক্তি কমান। নিজেকে অ্যাকাউন্টেবল রাখুন। এবং সর্বশেষ পয়েন্ট, একদিন ছুটি হলে পরদিন দ্বিগুণ পরিশ্রম করুন। discipline আপনাকে ধীরে ধীরে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি চাইলেও ব্যর্থ হবেন না, সবসময় সাফল্য হবেন। কারণ আপনি তখন শুধু পরিশ্রমী হবেন না, হবেন প্রস্তুত, পরিপক্ক এবং নিজের উপর নিয়ন্ত্রণ রাখা একজন সত্যিকারের যোদ্ধা।
তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি কেমন লাগলো? এইটি হচ্ছে আমার ফার্স্ট লং video আমার চ্যানেলে। যদি এই motivational video আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে এমন motivational video আপনাদের কাছে আমি নিয়ে আসব। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।